আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করছি স্পেশাল পেঁচ পরোটার রেসিপি। ঘরোয়া উপকরণে সহজেই তৈরি করে নেওয়া যায় অসংখ্য লেয়ারযুক্ত এই মজাদার পেঁচ পরোটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। পরোটা তৈরি করার জন্য একটি শুকনো বলে মেজারমেন্ট কাপে 4 কাপ ময়দা নিয়েছি। ময়দার পরিমাণটা আপনারা আপনাদের সুবিধা মতো কম বেশি করে নিতে পারেন। দিব 4 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। 1 কাপের সাথে 1 টেবিল চামচ তেল ব্যবহার করব। ময়দার পরিমাণ বাড়লে তেলের পরিমাণও বাড়বে। 2 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে 2 টেবিল চামচ চিনি মিক্স করে দিয়েছি। এটা পরোটার স্বাদ বৃদ্ধির জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিব পরিমাণ মতো লবণ। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ময়দার সঙ্গে তেলটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। পারফেক্ট একটি পরোটা তৈরি করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পার্ট। তেল আর ময়দাটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ডো তৈরি করে নিব। আমি এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করব, খুব বেশি গরম ব্যবহার করব না। তবে পানিটা আমি একসঙ্গে দিব না, 2 থেকে 3 বারে দিয়ে ডোটা তৈরি করে নিব। 2 থেকে 3 বারে দিয়ে ডোটা তৈরি করে নিলে পারফেক্ট একটি ডো তৈরি করা যাবে। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। ডো তৈরি করার সময় যদি আপনারা হালকা গরম পানি ব্যবহার করেন তাহলে পরোটাটা অনেক টাইম ধরে সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। এখন আমি ডোটাকে প্রথম অবস্থায় 2 থেকে 3 মিনিট মতো রেস্টে রেখে দিব। 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিলে এটা সফট হয়ে যাবে। তারপরে আমি ডোটাকে খুব ভালো করে মতে নিব। পরোটা তৈরি করার জন্য আমি একটি মিশ্রণ তৈরি করে নিব। এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি, দিব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। ময়দাটা ব্যবহার করলে পরোটাটা একটু হার্ড হয়ে যায়। ময়দাটা আপনারা 3 টেবিল চামচ ব্যবহার করবেন না, 1 চা চামচ কম ব্যবহার করবেন। চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ারটা নেওয়ার জন্য। এখন এই মিশ্রণটিকে খুব ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিব।
15 মিনিট পরে ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে ডোটাকে মতে নেব 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট খুব ভালো করে মতে নিলে ডোটা সফট হয়ে যাবে। প্রথম অবস্থায় ডোটা সফট করে মথতে গেলে অনেকটাই সময় লাগবে। কিছু সময় রেখে দেওয়ার পরে ডোটা সফট হয়ে গেলে খুব অল্প সময়ে মতে নেওয়া যায়। আপনারা ডোটা খুব ভালো করে মতে নেবেন। পরোটার ডোটা যত ভালো করে মতে নেবেন পরোটাগুলো ততটা সফট হবে আর অনেক সময় ধরে নরম তুলতুলে থাকবে। ডোটা আমি খুব ভালো করে সফট করে মতে নিয়েছি। এখন পরোটা লেচি কেটে নেব। যে কয়টা পরোটা তৈরি করব ওই কয়টা লেচি কেটে নেব। তবে পরোটাগুলো আমি অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি ভারীও না, মিডিয়াম সাইজ করে তৈরি করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো এই কাজটি করে নিতে পারেন। এখন লিচিগুলোকে আমি বল আকারে শেপ দিয়ে নিব। সবগুলো লিচিকে আমি বল আকারে শেপ দিয়ে একটি ট্রেতে নিয়েছি। এখন আমি ট্রেটাকে ডেকে রাখবো। অবশ্যই ডেকে রাখবেন, নয়তো এগুলো ড্রাই হয়ে যাবে। প্রথম সিরিয়াল থেকে এক এক করে নিয়ে পরোটা বেলে নিব, তাহলে আর আলাদা করে রেস্টে রাখতে হবে না। আমি মিডিয়াম সাইজের একটি পরোটা বেলে নিয়েছি। এখন তৈরি করে রাখা পরিমাণ মতো মিশ্রণ দিয়ে একটি ব্রাশের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিব পরোটার চারপাশে। মিক্স করা হয়ে গেলে পরোটার মাঝখান বরাবর একটি নাইফের সাহায্যে কেটে নিব আর এক সাইড থেকে মরিয়ে নিব। তবে মোড়ানোটা একটু টাইট করে মোড়াতে হবে, আর এই কাজটা আপনারা একটু দেখে বুঝে নিতে হবে। যে সাইড থেকে আমি মরিয়ে আসছি ওই সাইড থেকে আবারও বেশ কয়েকবার এভাবে ঘুরিয়ে নিলে লুজ থাকলে টাইট হয়ে যাবে পেঁচানোটা। খোলা সাইডটাকে চারপাশ থেকে টেনে এভাবে মুখটাকে বন্ধ করে দিয়েছি। এখন এই বন্ধ করা সাইডটাকে আমি নিচের দিকে রেখে চেপে চেপে বসিয়ে দিব। কিছুক্ষণ রেখে দিলে এটা সেট হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পরোটা প্যাঁচ দিয়ে তৈরি করে নিয়েছি একটি ট্রেতে। এখন ট্রেটাকে ডেকে রাখবো, ডেকে না রাখলে ড্রাই হয়ে যাবে। প্রথম সিরিয়াল থেকে এক এক করে পরোটাগুলোকে বেলে নিব, তাহলে আর আলাদা করে রেস্টে রাখতে হবে না। আমি পরোটাগুলোকে মিডিয়াম সাইজ করে বেলে নিব, খুব বেশি পাতলাও না আবার অনেক বেশি মোটাও না। এই কাজটি আপনারা আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো পরোটাকে বেলে নিব।
পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পরোটাগুলোকে ভেজে নিব। প্রথম সাইডটাকে আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিব। পরের সাইডটাকে তার থেকে একটু বেশি ভেজে নিব। প্রথম সাইডটাকে আমি দিয়ে দিব 1 চা চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এখন উল্টিয়ে তারপরে সাইডটাকেও দিয়ে দিব 1 চা চামচ সয়াবিন তেল। প্রথম সাইডটার থেকে দ্বিতীয় সাইডটা দেখেন আমি একটু বেশি করে ভেজেছি। এই ভাজার জন্যই প্রতিটা পরোটা খুব সুন্দর করে ফুলকো ফুলকো হবে। পরোটাগুলো আপনারা মিডিয়াম আঁচে ভেজে নেবেন। অল্প আঁচে ভাজলে পরোটাগুলো শক্ত হয়ে যাবে, আবার বেশি আঁচে ভাজলে পরোটাগুলো পুড়ে যাবে। এইভাবে পরোটাগুলোকে আমি খুব ভালো করে চারপাশে চেপে চেপে পরোটাগুলোকে ভেজে নিয়েছি। এভাবে আমি সবগুলো পরোটাকে ভেজে নিব। প্রথমে তাওয়াতে তেল দিয়ে পরোটাগুলো আপনারা ভাজতে যাবেন না, দুপাশ থেকে পরোটা ভাজলে পরোটাটা অনেক টাইম ধরে সফট থাকে। আমি এখানে কয়েকটা পরোটা ভেজে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। প্রসেস আর পরিমাণ আর প্রত্যেকটা টিপস যদি ফলো করেন আপনারাও এরকম সুন্দর অসংখ্য লেয়ারযুক্ত মজাদার পরোটা তৈরি করে নিতে পারবেন। আর এরকম পরোটা যদি বাসায় তৈরি করে নেওয়া যায়, আপনাদেরকে হোটেল থেকে আর কিনে এনে খেতে হবে না। বাসার খাবার স্বাস্থ্যসম্মত, এটা আমরা সকলেই জানি। বাসায় খাবার তৈরি করলে একটু কষ্টসাধ্য, কিন্তু সুস্থতা বজিয়ে থাকে। এখন একটি পরোটা কেটে আপনাদের সাথে শেয়ার করব। অসংখ্য লেয়ার হয়েছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।